রেফারির গলায় বাঁশি পরিয়ে দিলেন সাইফুল ইসলাম।
কার্ড দিচ্ছি।
হ্যাঁ, কার্ডটা যথাযথ জায়গায় ব্যবহার করবেন।
ইতিমধ্যে খেলা চালু হয়ে গেছে। সাইফুল ভাই এখানে, সাইফুল ভাই কাকে দিলেন? কুটুম বল পেয়েছেন, কুটুম কাকে দিলেন? কুটুম কেউ নেই। রনি, রনি বাড়িয়ে দিলেন সাইফুল ভাইকে। সাইফুল ভাই থেকে বল হারিয়ে, বল হারিয়ে না, কাটাচ্ছেন কাটাচ্ছেন, কাকে দিলেন? সেলিম কাকার কাছে বল। অ্যাটাক অ্যাটাক অ্যাটাক, ভালো বিপজ্জনক মুহূর্ত এখানে, বিপদ হতে পারতো কিন্তু না, কিন্তু আবার সেলিম কাকা বল পেয়ে আবার অ্যাটাকে গেছে। এখানে একটা অ্যাটাক, দুইটা অ্যাটাক, দুইটা অ্যাটাক, তিনটা অ্যাটাক, চারটা, ও মাই গড, গোলটা খালি হলো না এখানে। অতএব সাইফুল ভাই বেঁচে গেলেন এই যাত্রায়। সাইফুল ভাই বল বাড়িয়ে দিলেন কুটুমকে, কুটুম কাকে দিবেন? কাটাচ্ছেন লিওনের সাথে, সেলিম কাকা বল পেয়ে গেছেন। সেলিম কাকা, এই তো কুটুম পড়ে গেছে। রনি বল পাস নূরের কাছে, নূর জোরে শটালেন কিন্তু হাসিব বলটা আটকে দিলেন। আবার নূর, নূর পেয়ে গেছেন লিওন বল, লিওনের থেকে সাইফুল ভাই এটাকে গেছেন সাইফুল ভাই, তবে না, আউট। হাসিব, হাসিব থেকে হাসিব বল হারিয়েছেন, নূর বল পেয়ে গেছেন, তবে না, বল রাখতে পারলেন না। আবার সেলিম কাকার অ্যাটাক, তবে তবে কি সফল হবে অ্যাটাকে? বল কার কাছে? রনি, সাইফুল ভাই, সাইফুল ভাই আগে দিলেন নূরের কাছে, কিন্তু বল না পেয়ে নূর বলটা আউট হয়ে গেল।
আমার টিম বাদ।
সাইফুল ভাই কাটিং হাসিবকে, রনি, রনি বাড়িয়ে দিলেন নূরকে, এক্ষেত্রে কি শট হবে? বল নূর আউট মারলেন, কিন্তু গোলে ভালো একটি শট ছিল, এক্ষেত্রে আউট পাবেন সাইফুল ভাই।
হুম
সাইফুল ভাই আগে আবার অ্যাটাকে আছেন সাইফুল ভাই, মিড মাঠে চলে গেলেন অ্যাটাক ছেড়ে, কিন্তু শট করলেন কোন দিকে? বল গোল থেকে শট মারছেন সেলিম কাকা, টুকে নিয়ে আগিয়ে যাচ্ছেন, বল কাকে দিবেন দেখা যাক। একজনকে কাটিয়ে নিলেন কুটুমকে, কুটুমকে, কিন্তু কুটুমকে কাটাইতে পারেননি এখনো সফলভাবে।
হুম
আবার বলটাই ক্লিয়ার করে দিয়েছেন বিপদমুক্ত হইতে। এখানে নূরের আউট, কিন্তু আবার আউট হয়ে গেল। সেলিম কাকারা বল পাবেন, আউট মারছেন সেলিম কাকা। সেলিম কাকা কাকে বল বাড়ালেন? লিওন, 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 লিওন থেকে হাসিবকে বল বাড়ালেন লিওন, আবার সেলিম কাকার কাছে বল ব্যাক। সেলিম কাকা বল কাকে দিলেন?
লটারি।
মঈন, অতএব হ্যান হয়ে গেল, হ্যান মারে নূর। ও মাই গড, ডচ, এখানে মঈন বলটা পেলেন না।
ওরে শালা রে, তাহলে প্রথমে তো গোল খেয়ে গিয়েছিল, দেখেছো?
সেলিম কাকা কর্নার পেয়েছেন, কর্নার কিক, অতএব ব্লক, আবার কর্নার পাবেন সেলিম কাকা।
সবাইকেই দেওয়া হয়েছে, তবে
দেখা যাক কি হচ্ছে।
কিন্তু না, কর্নারে বরাবরই দুর্বল। অ্যাটাক অ্যাটাক, নূরের অ্যাটাক, হাসিবের ব্লক, কর্নার পাবেন নূর, তুলে মেরেছেন, কাকে দিলেন বল, কেউ নাই। মুইন, মুইন, এক্ষেত্রে নূর বলটা ক্লিয়ার করলেন। সেলিম কাকা ও পাস দিতে চেয়েছেন, হয়নি। সাইফুল ভাই, নূর, নূর, ও মাই গড, কঠিন বাঁচা বেচলেন সাইফুল ভাই।
শালা মুইন দুইটা চান্স মিস করলো।
সাইফুল, নূর, নূর কাকে বল দিবেন, ড্রিবলিং, কাটাচ্ছেন, কাটাচ্ছেন, মুইন আটকে দিলেন। এক্ষেত্রে কুটুম শট করেছেন কিন্তু মুইন আটকে দিলেন। সাইফুল ভাইয়ের কাছে বল, নূরের কাছে, নূর, নূর আগিয়েছিলেন গোলের কাছে।
বলটা একটু পাম কম মনে হচ্ছে।
ও মাই গড, কুটুম এটা কি শট করলেন। সেলিম কাকা আগে যাচ্ছেন, আগে যাচ্ছেন, সফল হননি, আউট মারলেন।
ভাইয়া
মুইনের কাছে বল দিয়েছিলেন কিন্তু মুইনের কাছে বল কেড়ে নিলেন। হাসিব আবার বল কেড়ে নিয়েছে রনির কাছ থেকে।
মুইনকে ছেড়ে বাইরে
হাসিব, হাসিব কাটাচ্ছেন, ও কুটুম বল পেয়ে গেছেন।
যা আবার।
ও বিপদ ঘটতে পারতো যদি গোলকি একটা ভুল করতো। সেলিম কাকা মুইনকে বল দিলেন, মুইন ব্যাকহিল, তবে বলটা আরেকজনের কাছে গেল। ও রনি বল পেলেন না, সেলিম কাকা আবার ঘুরে বল পেলেন। সেলিম কাকা অ্যাটাক কি আর একটা হবে নাকি, হবে নাকি একটা? ও শর্ট অন টার্গেট ছিল, এখানে বিপদ ঘটতে পারতো একটা ভুলের কারণে।
ওরে।
সেলিম কাকা আউট মারলেন, হাসিব বল পেয়েছেন, বলটা সেলিম কাকা আগাই দিলেন। সেলিম কাকা আবার মুইনকে বল দিলেন, মুইন ব্যাক দিয়েছেন বলটা, এখানে কি বিপদ ঘটতে যাচ্ছে? না না না, বলটি একটু উপরে মেরেছিলেন। নূর, নূর বলটা আগাইতে চেয়েছিলেন, আবার অ্যাটাক, তবে না, সফল হননি। সেলিম কাকা আবার আউট পেয়েছেন, আউট মারলেন কিন্তু না, সাইফুল ভাইয়ের ব্লক। মুইন বল পেয়েছেন, সেলিম কাকাকে বাড়িয়ে দিলেন, কুটুম এখানে টেকেল দিচ্ছেন, আবার বলটা কুটুম সজোরে দৌড় দিয়েছেন কিন্তু গোলকি এসে বলটাকে পাস দিয়ে দিলেন সেলিম কাকাকে। সেলিম কাকা আবার কাটিয়ে নিয়ে যাচ্ছেন বল, এক্ষেত্রে কি হবে? হাসিবকে বল দিয়েছেন, হাসিব, হাসিব অ্যাটাকে আছে, নো মাই গড, ভালো একটি শট ছিল, দারুণ। সেলিম কাকা কর্নার কিক পেয়েছেন, কর্নার মারে কিন্তু না, আবার কর্নার পাবেন। এখানে কি মুইনের সাথে সেলিম কাকা কম্বিনেশন, কিন্তু বল কেড়ে নিয়েছেন রনি। রনি নূরের কাছে বল, কিন্তু আউট হয়ে গেল বলটা। নূর আউট শট। সাইফুল ভাই, সাইফুল ভাই কাটাচ্ছেন, শরীরের মাঝ দিয়ে কাটাচ্ছেন, বলটা দিতে পারলেন না মুইনের সাথে, তবে আউট আউট হয়ে গেল। আবার বল পেয়ে গেছে নূর, শট কি হবে নাকি একটা গোলকিতে, কিন্তু না, শটের জোর ছিল না। কর্নার পেয়েছেন কিক, তবে আবার কর্নার পাবেন, আবার দিলেন সাইফুল ভাইকে এগিয়ে।
আবার নূর, নূর বল পেয়ে গেছেন সাইফুল ভাই, আগিয়ে দিলেন রনিকে, কিন্তু বলটা কাজে লাগাতে পারেনি। এই ক্ষেত্রে সেলিম কাকা আবার মারছেন, না মুইন হাতে পেলেন না বলটা। দ্বিতীয় হাফ টাইমে খেলা চলছে, খেলা শুরু। সেলিম কাকা, সেলিম কাকা অ্যাটাক সফল নয়, কর্নার পেয়েছেন, কর্নার কিক, আবার খেলা শুরু। কার পায়ে বল? নূর, নূর সাইফুল ভাই কাটায় নিলেন একজনকে। মিড মাঠে খেলা চলছে, দেখা যাক। ও আউট হয়ে গেল বলটি। আবার সেলিম কাকা শট, হাসিব, হাসিব বল কন্ট্রোলে নাই। এখানে কার কাছে? মুইনের কাছে বল, ব্যাকহিল, রনি, অসাধারণ একটি রনি সেভ দিলেন, অসাধারণ, বলে বোঝানো যাবে না। এটি গোল হয়তো হতেও পারতো, কিন্তু না, গোল হয়নি। এখন বিপদ কাটেনি, বিপদ এখনো কাটেনি। সেলিম কাকার পায়ে বল, সেলিম কাকা কি করবেন? কাটাচ্ছেন, কুটুমের কাছে কাটাচ্ছেন। সেলিম কাকা বল আগিয়েছিলেন, কিন্তু না, সাইফুল ভাই ক্লিয়ার করলেন।
আম্পায়ার বাসি দিবে লাগলে।
এক্ষেত্রে কর্নার পাবেন সেলিম কাকা, কর্নার কিক, আবার ব্লক, আবার কর্নার পাবেন। মারলেন আবার সাইফুল ভাই, বলটা আবার আউট করে দিলেন। আউট মারছেন সেলিম কাকা, সজোরে শট করলেন, কিন্তু না, চলে গেল বল বাইরে। আমরা পাখি দেখতে পাচ্ছি, তারা খেয়ে দিয়ে বাসায় যাচ্ছে। চলেন খেলায় ব্যাক করে। সাইফুল ভাইকে ঠুকিয়ে দিল মুইন, অতএব ডচ মুইনকে হাসিবের ক্ষেত্রে কাটিয়ে, হো ভুল পাস, সেলিম কাকার কাছে বল, দুই মুরব্বী লেগে গেছেন, অতএব সাইফুল ভাই আউট করে দিলেন। এই যে সেলিম কাকা আউট মারছেন, ভালো একটি শট ব্লক করে দিলেন, আরও একটি শট, তবে হাসিব না, হাত দিয়ে কেন বল ধরলেন, কার্ড খাইতে পারতো।
নুট ড্যামেজ দিতে না।
সাইফুল ভাই বল আগিয়ে দিলেন, আবার সেলিম কাকা বল পেয়ে গেছে। রনি, রনি আছে এখানে, কি শট কি গোল কিতে হবে নাকি? ড্রিবলিংয়ে আছেন, ড্রিবলিংয়ে আছেন সেলিম কাকা, বলটি দিয়ে বাড়িয়েছেন হাসিবকে, কিন্তু না, হাসিব শট করতে ব্যর্থ, বরাবরই শট করতে ব্যর্থ হচ্ছেন। এক্ষেত্রে নূর ড্রিবলিংয়ে আছেন লিওনের সাথে, লিওনকে বল কাটিয়েও দিয়েছেন কুটুমকে, কুটুম কুটুম না না, বলটা সেলিম কাকা ক্লিয়ার করে দিয়েছেন। সাইফুল ভাইয়ের কাছে বল, এক্ষেত্রে নূর, নূর এটা কি একটা হবে নাকি ভালো, দেখা যাক, তবে না, ভুল বুঝাবুঝি। নূর আবার পেয়েছেন সাইফুল ভাই, সাইফুল ভাই, আহা রনি, রনি তুমি বল পেলে না, তুমি চান্স পেয়েছিলে। হাসিব গোল কি শট করছেন এখান থেকে, টুকিয়ে কি দিবেন? হ্যাঁ, টুকিয়ে দিয়েছেন। নূর গেছেন অ্যাটাক দিতে, অ্যাটাক না, সাই সেলিম কাকার কাছে বল, ও শট করলেন কিন্তু না, এটা ভালো মোটেও শট ছিল না। সাইফুল ভাই বল তুলে দিলেন কার কাছে? কুটুম, কুটুম বল পেলেন না। হাসিব গোলকি আবার শট করছেন, কাকে বল বাড়ালেন? সেলিম কাকা বল পেলেন না। সাইফুল ভাই, সাইফুল ভাই আগিয়ে দিলেন নূরকে, এক্ষেত্রে কি অ্যাটাক হবে না, তবে বল পায়নি কুটুম। আবার সেলিম কাকা, সেলিম কাকা টুকিয়ে নিবেন না জোরে কিক শট করবেন? টুকিয়ে নিয়েছেন সেলিম কাকা, এগিয়ে যাচ্ছেন নূর সামনে, বলটা কাকে বাড়ালেন? কেউ হাতে পায়নি। এবার সাইফুল ভাই গোল শট করছেন, কাকে বল দিবে দেখা যাক। টুকে, এই তো, এই তো বিপদ ঘটেছিল, বিপদ ঘটেছিল প্রায়। এক্ষেত্রে সব যদি আপনি ভুল করেন টুর্নামেন্টে এসে আপনার হাত থেকে কাপ অবশ্যই ছিটকে যাবে। সেলিম কাকা আউটে পেয়েছেন, মারলেন সজোরে, ক্লিয়ার করলেন রনি।
ওই গোল খেয়ে নিবে আবার ধরতে লাগে।
রাফি বলটা ক্লিয়ার দিলেন কিন্তু এখনো হয়নি। কুটুম শট করেছিলেন রনি, রনির সেলিম কাকার কাছে বল মুইনের কাছে এগিয়েছেন কিন্তু না, মুইন সেলিম কাকা বল কি পাবেন মুইন? না, আউট মেরে দিলেন। ফুল ভাই আউট মারছেন গোলকি থেকে, মুইন সামনে দাঁড়িয়ে, নূর বল পেলেন, আগিয়ে দিলেন।
আমি ভাবছি যে শালাকে একদম মানে পুড়ে মারবো।
এক্ষেত্রে কুটুমের শট ছিল কিন্তু হাসি ব্লক করলেন, কর্নার কিক পাবেন নূর। সাইফুল ভাইকে এগিয়ে দিলেন। এখানে বিপদ কি ঘটবে, বিপদ কি ঘটবে? সেলিম কাকার বল, অসাধারণ ব্লক, ছোট্ট ছেলের অসাধারণ ব্লক সোহাগ। নূর অ্যাটাকে আছেন, ভালো একটি শট ছিল কুটুম, ফিনিশ দিতে পারলে হয়তো। এক্ষেত্রে মুইন, মুইন এখানে বিপদ ঘটবে না, সাইফুল ভাই বল হারিয়েছিলেন। এরা কাপের বন্দোবস্ত করছেন সাদিকুল এবং জোহানি,
এই একটু দূরে থাও, একটু দূরে থাও, একটু দূরে থাও।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খেলায় ফিরি, শট একটি আউট শট, আবার শট করলেন রনি। এক্ষেত্রে নূর, নূর অ্যাটাকে, ও শট টার্গেটে ছিল না, সাই বাড়িয়ে দিলেন হাসিবকে বল, এ নূর ক্লিয়ার দিলেন। মুইন এক্ষেত্রে কি শট করলেন এটা উপর দিয়ে, সাইফুল ভাই এগিয়ে দিলেন নূরকে, ভালো একটি, রনি ক্লিয়ার করতে পারেননি, গোলে শট হবে কিনা, তিনজন দাঁড়িয়ে আছেন ব্লক দেওয়ার জন্য। নূর কাটালেন কিন্তু বল হারিয়ে ফেললেন। সেলিম কাকা বল পেয়েছেন, আবার রনি বল পেয়েছেন, আবার সাইফুল ভাই, আবার নূর, নূরের কাছে বল। এখন দেখা যাক সাদা না কালো দল। সাইফুল ভাই এই তো কাটিয়ে নূরকে সুন্দর, না রনিকে বল দিতে চেয়েছিলেন কিন্তু হয়নি। সেলিম কাকা এবং সাইফুল ভাই দুইজনাই বল পাস করলেন হাসিবের কাছে, তবে ভুল পাস ছিল এটা।
রে নিচে ফাঁকা তো রে, হাসিব ডচ খেলে গোল।
সেলিম কাকার কাছে বল দিয়েছেন কিন্তু সাইফুল ভাই ক্লিয়ার দিয়ে দিলেন।
নূর ধর রে।
হাসিব কাকে বাড়ালেন বল, কাকে রং পাস, সেলিম কাকা বল তুললেন, হাসিব কন্ট্রোলে নেই, বল মুইন পেয়েছেন, তবে না, নূর নূর আগাচ্ছেন আগাচ্ছেন, ভালো একটি দুর্দান্ত শট ছিল গোলকির কাছে।
একজন ফাঁকা হ, দুইজনে তারা কাটাছে।
আবার আবার ও মাই গড, ভালো ভালো দুই দুইটা পরপর ভালো শট এবং ক্লিয়ার করেছেন। কুটুম বল পেয়েছেন, কুটুম হাসিব বল হাসিব বল পেয়েছেন, এক্ষেত্রে কাটাইলেন, মিডিল মাঠে আছেন, এখন কোথায় সেলিম কাকা? এই যে সেলিম কাকাকে বল দিলেন, ফিনিশ হবে কি, ফিনিশ হবে কি? ডিবক্সের আশপাশে বল, ঘোরাঘুরি চলছে, এক্ষেত্রে শট দিয়েছিল, তবে না, শট শট কার্যকর হয়নি, শট ব্লক করে দিয়েছে, আবার আউট পেলেন। এক্ষেত্রে কাজ হবে কি? না না না, সে শট ছিল ভালো, কিন্তু ঠেকিয়ে দিয়েছেন নূরের পায়ে বল, হারালেন, আবার বল ফিরে পেয়েছেন নূর, কুটুমকে দিলেন, কুটুম বলটা এগিয়ে দিলেন রনিকে, কিন্তু মুইন এসে বল কেড়ে নিলেন।
তেরে গোলে মার, ফাঁকা গোল।
সেলিম কাকার কাছে বল, এক্ষেত্রে বিপদ কি ঘটবে? ও মাই গড, বিপদের সম্ভাবনা, সেলিম কাকা হাত দিয়ে। এক্সট্রা দুই মিনিট দেওয়া হয়েছে, দেখা যাক কারো ভাগ্যের চাকা ঘুরে নাকি।
একদম টাইম দে দু মিনিট।
খেলা সব ঠিক করছেন সেলিম কাকা, বল আগিয়ে দিলেন হাসিবকে, আবার আগিয়ে দিয়েছেন সেলিম কাকাকে, সেলিম কাকা হান আগিয়ে দিলেন হাসিবকে, হাসিব নূরের সাথে কাটিংয়ে আছেন, তবে একই শট মারলেন, এটা কোনো কাজের নয়।
এ
সাইফুল ভাইকে বল এগিয়ে দিয়েছেন গোলকি, একজনকে কাটালেন, নূরের কাছে বল, নূর কি করবেন দেখা যাক। নূর কাকে বল দিলেন? রনি তো বল পেলেন না, সেলিম কাকা বল হাঁকালেন, কিন্তু সাইফুল ভাই ক্লিয়ার দিলেন। নূর, এক্ষেত্রে কি বিপদ ঘটবে? ভালো একটি নূর কর্নার পেয়েছেন,
দে নিচে খেলা।
শট করলেন, তবে ক্লিয়ার। সাইফুল ভাই আউট মারছেন, মারলেন না, ভালো একটি দুর্দান্ত শট ছিল, তবে সেলিম কাকা শটটি। খেলা শেষে এখন পেনাল্টির বন্দোবস্ত করা হচ্ছে। মুইন একটি গোল দিয়ে দিলেন, অসাধারণ চমৎকার। এখানে নূর পারবেন কি? নূরের হ্যাঁ অসাধারণ গোল ঢুকে গেছেন। তৃতীয়তে হাসিব মারছেন, হাসিব দিয়ে গোল, গোল, অসাধারণ চমৎকার খেলছেন সাইফুল ভাই, সাইফুল ভাই গোল গোল, মাশাল্লাহ, সবাই একশো একশো। সাদা জার্সিওয়ালা টিম, এই যে সেলিম কাকার একটি ভুলের কারণে কাপ পেয়ে গেলেন সাইফুল ভাই, উল্লাসে মেতে উঠেছেন তাদের পুরো টিম। সাইফুল ভাই উল্লাস, নূর, রনি সবাই উল্লাসে মেতে উঠেছেন।
উল্লাস করবেই না বা কেন, এত খাটনির পরে একটা কাপ পাওয়া। সবাই সবার সাথে হাত মিলাচ্ছেন, হাসি মুখে পরাজয় বরণ করেছেন সবাই। আমরা আমরাই অবশ্য, বাইরের কেউ না, মন খারাপের কিছু নাই। আসসালামু আলাইকুম।